নমস্কার, আমি তরুণ ঘোষ। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি প্রাণের আশঙ্কা করছেন। তিনি ভাবছেন যে কোনো সময় তার প্রাণ নষ্ট হতে পারে, অর্থাৎ তিনি খুন হতে পারেন। এই অবস্থায় তিনি আর কোনো রাস্তা না দেখে এখন প্রণয় ভার্মা মারফত, মানে আমাদের যে হাই কমিশনার রয়েছে বাংলাদেশ ঢাকাতে, তার মারফত ভারতের সঙ্গে যোগাযোগ করে সেফ এক্সিট চেয়েছেন। এবং ভারত সেখানে তিনটি শর্ত দিয়েছে। আমি পুরোটাই আপনাদের বলছি। এখন আমি যদি বলি তাহলে আপনারা বলবেন যে আমি সমস্ত গাঁজা গুল গল্প আপনাদের ছেড়ে দিই। তো এখন তাহলে যে বলতে হয় তাহলে পরে ওই রেকর্ডগুলো আপনাদের শোনাতে হয়, সেটা তো আমার পক্ষে সম্ভব নয় শোনানো। তাই আপাতত যাদের গাঁজাগুলি মনে হবে তারা এই ভিডিওটা থেকে এক্ষুনি বেরিয়ে যান। আর যাদের মনে হবে যে না সত্যি দেশের অবস্থা এখন খারাপ, যে কোনো সময় যা কিছু হতে পারে, তারা এই ভিডিওটা দেখুন। এটা আমি শুরুতেই বলে দিচ্ছি সময় নষ্ট না করার জন্য, কারণ আপনাদের বেকার সময় নষ্ট হবে সেটা আমিও চাই না। আজকে ভিডিওটা করব না বলেই ঠিক করেছিলাম যে আমি কোনো ভিডিও আজকে করবো না। আজকে লেথার্জি লাগছে একটা অদ্ভুত, এই খবরটা পাওয়ার পরও কাল অনেক রাত অবধি জেগেছিলাম। তো তারপরেতে আপনাদের দেশের সাজ্জাদ কাদির ভাই, তার সঙ্গে একটু কথা হলো। তিনি যখন এটা শুনলেন তিনি বললেন, না দাদা এই খবরটা অত্যন্ত জরুরি, এই খবরটা আপনাকে করতেই হবে, এই খবরটা আপনি করুন। তো একবার তারই জোরাজোরিতেই আমি কিন্তু বসেছি, এটা বলতে পারেন। এখন ব্যাপারটা হলো কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি সেটা নিয়ে মিটিংয়ে একটা ভিডিও করেছিলাম। এখানে বেশ কয়েকটা মিটিং ফিটিং হয়েছে, একটা সেনাপ্রধান এবং প্রধান বিচারপতি, তারপর পিএসওর সঙ্গে একটা বৈঠক, বেশ হুমকি টুমকি দিয়ে এসছেন পিএসও। আর তৃতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে। এখন জামাত আর এনসিপি গিয়ে আচ্ছা করে কোরকে এসছে এই মোহাম্মদ ইউনূসকে, নির্বাচন দিলে খুব গন্ডগোল হয়ে যাবে। আর বাকি যে তিনটে দল আছে সেই তিনটে দল এবার গিয়ে নির্বাচনের দাবি করে এসছে। এখন মোহাম্মদ ইউনূস পড়েছেন ফাঁপড়ে। তিনি এখন প্রণয় ভার্মাকে বলছেন ফোন করে, তারপরে এই সমস্ত মিটিং হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা, যে আমি এখন কোন দিকে যাই, আমি যদি নির্বাচন দিই ফেব্রুয়ারিতে তাহলেও আমি খুন হব, আর যদি নির্বাচন নাও দিই তাহলেও আমি খুন হব।
এবার আমার একমাত্র বাঁচার উপায় হলো দেশ ছেড়ে পালানো। আপনি এমন একটা কিছু ব্যবস্থা আমায় করে দিন যাতে আমি দেশ ছেড়ে আমি পালাতে পারি। বিনয় ভার্মা বলেছেন যে এটা তো আমার ব্যাপার নয়, এটা তো আমাদের দেশের ব্যাপার। ঠিক আছে, আমি কথাবার্তা বলছি, আমি আপনাকে পরে জানাচ্ছি। তারপর বিনয় ভার্মা যোগাযোগ করেন আমাদের এখন যে হোম সেক্রেটারি তার সঙ্গে, গোবিন্দ মোহন। কারণ তখন রাত হয়ে গিয়েছে, তখন আর হোম মিনিস্টার মানে অমিত শাহকে বিরক্ত করা যায় না। হোম সেক্রেটারিকে ফোন করেছেন গোবিন্দ মোহনকে। গোবিন্দ মোহন তখন বলেছেন ঠিক আছে, আমি একটু আধ ঘন্টা বাদে আপনাকে ফোন করছি। সবাই আধ ঘন্টাই বলে আর কি, সেটা কখনো 1 ঘন্টা হয়ে যায়, কখনো 45 মিনিট হয়। তো যাই হোক, এবার বেশ কিছুক্ষণ পরে হোম সেক্রেটারি ফোন করেছেন। ফোন করে বলেছেন ঠিক আছে, আপনি লাইন কানেক্ট করুন ওনার সঙ্গে, আমি ওনার সঙ্গে কথা বলতে চাই। তখন মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার একটা ফোনালাপ হয়েছে ভায়া বিনয় ভার্মা। এখন সেখানে ভারতবর্ষ তিনটে শর্ত দিয়েছে। নাম্বার 1, এই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, ইনক্লুডিং আমাদের যিনি চিন্ময় প্রভু তারও। আর জামিনে মুক্তি দিয়ে আবার বেরোলি আবার যেন জামিন মানে আবার গ্রেপ্তার না হয় সেই ব্যবস্থা কিন্তু করতে হবে, সেটা আপনাকেই করতে হবে। নাম্বার 2, আপনাকে পিসফুলি আপনাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর 3 নম্বর হচ্ছে আপনি ভারতবর্ষ হয়ে, ভারতবর্ষের টার্মিনাল হয়ে অন্য কোথাও যেতে পারেন, ভারতবর্ষে আপনি একদিনও থাকবেন না এবং আপনার সঙ্গে আর কেউ যাবে না, এই গ্যারান্টি আপনাকে দিতে হবে। আর যদি আসে, যে আসবে তাকে আমরা অ্যারেস্ট করে নেব। কিন্তু পুরোটাই হবে এই তিনটে শর্ত পূরণ করার মধ্যে দিয়ে। এই যে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার জন্য এই যে লাস্টে 15 জন পান্না সহ 15 জন কলিমুল্লাহ সাহেব সহ, তা কলিমুল্লাহ সাহেবকে তার আগে ধরেছে। এই পান্না আর কলিমুল্লাহ সাহেব যতক্ষণ না ছাড়া পাচ্ছে না, বাকি সাংবাদিকরা ছাড়া পাচ্ছেন, ততক্ষণ আমি একেবারে যমদূতের মতো ওই মোহাম্মদ ইউনূস আর ওই আমাদের অধ্যাপক 26 লক্ষ তার পিছনে আমি লেগে থাকবো আর দেখবো অধ্যাপককে কে জামিন দেয়। তো যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। তখন মোহাম্মদ ইউনূস প্রশ্ন করেন যে আমি ক্ষমতাটা হস্তান্তর করব কাকে?
তখন গোবিন্দ মোহন বলেন, সে ব্যবস্থা আপনাকে ভাবতে হবে না, আপনার ক্ষমতা হস্তান্তরের সময় মতো আপনি ইঙ্গিত পেয়ে যাবেন, তার কাছে হস্তান্তর আপনি করবেন, করে আপনি যাবেন এবং ইনক্লুসিভ একটা নির্বাচন হবে। এখন ব্যাপারটা হচ্ছে, মোহাম্মদ ইউনূস এখন ভাবছেন তিনি এখন কি করে এই সব পক্ষকে ঠান্ডা করে, এই বিশেষ করে আসিফ নজরুলের অবস্থা তো খুব খারাপ, যে কোনো দিন যে কোনো সময় যে মবের সৃষ্টির নায়ক সে মবের শিকার হবে। আমার কথা মিলিয়ে নেবেন, এই যে কোনো দিন ও মবের শিকার হবে। যেখানে যাচ্ছে সেখানে ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে, সেখানে আটকে যাচ্ছে। আগে মঞ্চে উঠে উদাত্ত কণ্ঠে ভাষণ দিতেন, এখন খাঁচার ভেতর দিয়ে জানলা দিয়ে এখন ভাষণ দেন। কোথাও গিয়ে মুখ চুন করে পেছন দরজা দিয়ে পালিয়ে যাচ্ছেন, কোথাও ঘেরা হয়ে বসে থাকছেন, তাকে উদ্ধার করা হচ্ছে। এই হচ্ছে তার অবস্থা। এরা নির্লজ্জ একেবারে। তো এরা তবু পদত্যাগ করবে না, দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না। এই দেহত্যাগ তো করতেই হবে, আর পদত্যাগের আগে পদত্যাগ করে তারপরে দেহত্যাগ করবে। আগে পদত্যাগ করো, তারপর দেহত্যাগ হবে। তো যাই হোক, আর নইলে দেহের সঙ্গে সঙ্গে পদ যাবে, শেষটা হচ্ছে দেহের সঙ্গে সঙ্গে পদ যাবে। তো এখন মোহাম্মদ ইউনূস এখন এই যে তিনটে তিনটে শর্ত আছে, এই তিনটে শর্ত নিয়ে এখন কার সঙ্গে আলোচনা করবেন এখন তিনি খুঁজে পাচ্ছেন না, কারণ তিনি এখন আর কাউকে বিশ্বাস করতে পারছেন না। তা তিনি কারোর সঙ্গে এখন কথা বলেন না, কাউকে বিশ্বাস করেন না, কারণ সবাই এসে তাকে এখন করকে যাচ্ছে। একটা এমন সময় এসছে, ইন্টারন্যাশনাল খিলাড়ি, সে তো সবাইকে ধমকাতো, লক্ষ লক্ষ মানুষ নাকি তাকে একবার মাথায় তুলে নাচতো। তা এখন তার এমন অবস্থা, সে এখন ভয়ে সিটকে যমুনার মধ্যে বসে আছে। সে এখন মানে ভয়ে কারোর সঙ্গে দেখা করছে না, কাউকে বিশ্বাস করে না সে। এই ডিজিএফআই থেকে আরম্ভ করে এই যত মানে এ রয়েছে, যারা জোর করে ঢুকে যায় তাদের আলাদা আলাদা কথা, নইলে উনি কাউকে অ্যালাউ করেন না এই অবস্থায়। তো আপাতত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিদায়। এবার কতগুলো তিনটে শর্তের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এই তিনটে শর্ত পূরণ হয়ে গেলে মোহাম্মদ ইউনূস যে কোনো দিন দেশ ছাড়বেন এবং দেশ ছেড়ে উনি প্রাণটা বাঁচাবেন। এই হচ্ছে মোদ্দা ভিডিওর ভাষা। এবার আপনারা বুঝে নিন এর থেকে কতটা সত্যি কতটা মিথ্যে। যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে আমার ভিডিও দেখবেন না, আর যদি সত্যি প্রমাণিত হয় তাহলে আমাকে আবার সাবাসী দেবেন। তাহলে আমি ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।